বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি সুজি আর আলুর। সুজি আর আলুর এই রেসিপি ছোট থেকে বড় সবার টিফিনের জন্য চটজলদি বানিয়ে ফেলতে পারো। আজকের প্রথমে এই টিফিনটা বানানোর জন্য আমি কয়েকটা আলু নিয়ে নিয়েছি ছোট সাইজে। তোমরা যদি বড় আলু ব্যবহার করো তাহলে কিন্তু দুটো আলু নেবে। আমি তোমাদের পরিমাণটা জাস্ট বলে দিচ্ছি, তোমরা সেগুলো বাড়িয়ে কিংবা কমিয়ে নেবে। এখন আমি কয়েকটা শুকনো লঙ্কাকে এইভাবে ছোট ছোট করে কুচি করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে কেটে নিতে পারো। এইভাবে সুন্দর করে ছোট ছোট করে কেটে নেবে। এখন দশ থেকে পনেরোটা কারি পাতা আমি ঠিক ওইভাবে ছোট ছোট করে কুচি করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি না কারি পাতা থাকে তাহলে তোমরা অল্প আদাকে এরকম সরু সরু কুচি করে এখানে ব্যবহার করতে পারো। এখন আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি আলুগুলোকে ঠান্ডা করতে দেব আর আলুটাকে গ্রেট করে নেব। হ্যাঁ বন্ধুরা, আলুটাকে ঠিক এইভাবে গ্রেটারে গ্রেট করে নেবে। এখন আমি নিয়ে নিচ্ছি এই বাটির দু বাটি পরিমাণ জল, দুই থেকে তিন বাটি, তিন বাটি আমি জল নিলাম। জলটাকে গরম হতে দেব। জলটা হালকা গরম হয়ে পড়লে আমি কিন্তু ওই কুচনো শুকনো লঙ্কা আর কারি পাতা এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। তোমরা একটু লবণের পরিমাণটা বুঝে নেবে। তিন বাটি যেই বাটিতে আমি জল নিয়েছিলাম সেই বাটি মেপে আমি কিন্তু এক বাটি ভর্তি পুরো সুজি এখানে অ্যাড করছি। তো বন্ধুরা, একসঙ্গে আমি পুরো সুজিটা দেব না, তাহলে কিন্তু ডলা পেকে যাবে। এই কারণে অল্প অল্প দেব আর এইভাবে নাড়াচাড়া করব। এইভাবে এক বাটি সুজি আমি দিয়ে দিয়েছি। এক বাটি সুজি আমি তিন কাপ জলে এক বাটি নিয়েছিলাম, আবারও আমি হাফ বাটি সুজি এখানে ব্যবহার করেছি। তোমরা পরিমাণটা খেয়াল রাখবে, তিন বাটি জলে দেড় বাটি সুজি আমি এখানে অ্যাড করেছি। তোমরা কাপ কিংবা অন্য পাত্র ব্যবহার করতে পারো, সেই রকম পরিমাণ অনুযায়ী জিনিসগুলো তোমরা নিয়ে নেবে। গ্রেটারে আলুটা গ্রেট করতে করতে ওইদিকে আমার সুজিটা হয়ে গেছে। সুজিটা এখন ঠান্ডা করতে দেব। আর আলুটাও আমার এই ফাঁকে হয়ে গেছে। আমি কিন্তু চুলোর আঁচটা এর এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি। এখন আলুটা দিয়ে ওই কড়াইতে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ সুজিটাতে হাত দেওয়া যাবে না, ওটা এখনও গরম আছে। এই পর্যায়ে আমি পুরো এই যে পাঁচ টাকা দামের একটা চাট মশলা পুরোটাই এখানে ব্যবহার করলাম। আর এখানে এক চামচ থেকে এক চামচ পুরো চা চামচের এক চামচ গরম জিরে গুঁড়ো ব্যবহার করলাম। তোমরা চাইলে এখানে ধনে গুঁড়ো, গরম মশলা ব্যবহার করতে পারো। এই পর্যায়ে আমি কিন্তু একটু ঠান্ডা হতে দেব সুজির এই ডোটাকে, সুজি আলুর ডোটাকে ঠান্ডা হতে দেব, কারণ এই অবস্থায় হাত দেওয়া যাবে না। এখন ঠিক একটু খেয়াল রাখতে হবে এই সুজি আলুর মিশ্রণটা যাতে একেবারে ঠান্ডা না হয়। এইগুলো গরম থাকা অবস্থায় একটু আলতো আলতো করে চেপে খুব ভালো করে এইভাবে একটা ডোর আকারে শেপ করে নিতে হবে। তো বন্ধুরা, এখন চার থেকে পাঁচ মিনিট এরকম দেবে আমি কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি, আর তেল নিয়ে খুব ছোট ছোট করে হাতে আমি ডো করে নিচ্ছি। তোমরা চাইলে এটা বড় করে বেলনি কাঠে বেলে ছোট ছোট শেপ দিয়ে দিতে পারো, বা আমি যেভাবে শেপ দিচ্ছি সেটা অন্য রকম করেও শেপ দিতে পারো। এইভাবে দেখো আমার মেয়েও আমাকে হেল্প করতে চলে এসছে, কারণ মা মেয়ে আজকের বসে পড়েছি সবার জন্য, ছোট থেকে বড় বাড়ির যতজন আছে আজকে সবার জন্য জলখাবার তৈরি করব। টিফিনটা তৈরি করে নেওয়ার জন্য ওরা তো খুব খুশি হয়ে গেছে, তাই চলে এসছে আমার পাশে আমার হাতে হাতে কাজ করে দেওয়ার জন্য। অলরেডি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে কিন্তু একটা টিপস আছে, সবাই মাথায় রাখবে। তেলটাকে খুব হাই হিটে গরম করে নেবে। এখন আঁচটাকে একটু কমিয়ে দেবে, লো মিডিয়ামে, একবারে লো করবে না, মিডিয়াম টু লো আঁচে রেখে এগুলোকে ভাজতে হবে। সুজি আর আলুর চপগুলো, চপগুলোই বলছি, চপের সাইজেই তো শেপ দিয়েছি। চপগুলো কিন্তু তোমরা সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবে না, এগুলো দেওয়ার মিনিমাম দুই মিনিট পর তোমরা কিন্তু নাড়াচাড়া করবে। তার আগে যদি তোমরা নাড়াচাড়া করো তাহলে কিন্তু এগুলো ভেঙে যাবে। এখন আমি সবগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার দেখো মাত্র দেড় বাটি সুজি দিয়ে আর দুটো বড় আলু দিয়ে কিন্তু কতকগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।